Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ইঁদুর ধরতে এসে কুকুরের কামড়ে আহত চিল, দুই যুবকের চেষ্টা প্রাণে বাঁচল সেই চিল। আহত চিল উদ্ধার করে চুঁচুড়া রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান দুই যুবক অর্ক দে, অঞ্জন ঘোষ। সেখানে পশু চিকিৎসক জয়জিৎ মিত্র ইঞ্জেকশন ওষুধ দিয়ে চিলটিকে সুস্থ করে তোলেন।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে।
এখন এটা তোর ভাই ডাক্তারবাবুকে ডাকো।
চলো, দেখো কিরকম নেতিয়ে আছে না?
হুম।
নেতিয়ে আছে কিরকম।
নেতিয়ে ধরলে একটু রকম নেতিয়ে যাচ্ছে।
আচ্ছা।
ও অনেক স্টেবল হয়েছে, আগে যা ছিল ওর থেকেও স্টেবল হয়েছে অনেক।
কোথায় আঘাতটা কোথায় লেগেছে? ওই ডানাতে না?
আঘাতটা ডানায়, ডাক্তারবাবু আসুক দেখাই, ডান দিকে ডানায় মনে হয় আঘাতটা। এদিকে এদিকে।
ওই দিকটা হবে।
ইগল পাখি না? ইগল না, চিল মনে হয়। এই যে, এই যে চোট এখানে আছে।
ভালো আঘাত মেরেছে গো, ব্যথা হয়ে গেছে।
হুম হুম, ভালো আঘাত। ডাক্তারবাবুকে ডাক।
আচ্ছা আচ্ছা।
চ, আরেকটা ইঞ্জেকশন আছে নে। ধর ধর ধর, ডাক্তারবাবু। ধরলি কি?
একটু চেক ফেক করুন।
ওদিকে ধরবি না শুধু, হ্যাঁ ধরে থাক। হুম।
এটা কি চিল তো?
চিল।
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 কিরকম বয়স হবে ডাক্তারবাবু?
হুম
বয়স কিরকম হবে?
5 বছর তো হবেই। ধরো একটু।
হুম।
এই চিলটা পড়ে গিয়েছিল, ওরা নিয়ে এসছে। তো আমরা একটা ইঞ্জেকশন করার পর 15 মিনিট বাদে এটা উড়ে যায়।
ও, হুম।
তারপরে আবার নিয়ে এসে আর একটা ইঞ্জেকশন করলাম। আশা করি সুস্থ হয়ে বনে ফিরে যাবে।
দাঁড়ান এক মিনিট একটু।
কোথায় পাওয়া গিয়েছে তোমরা বলো একটু।
হ্যাঁ হ্যাঁ।
পিয়ারবাগান মাঠে পড়েছিল। ওরা চিকিৎসার জন্য এখানে চুঁচুড়া পশু হাসপাতালে নিয়ে আসে। এর চিকিৎসা করে এর মোটামুটি সুস্থ হয়ে গিয়েছে। যখন এনেছিল তখন মরার মতো পড়েছিল।
হুম
তা আমি একটা ইঞ্জেকশান করলাম, ডেক্সামিথাজোন ইঞ্জেকশান করার 15 মিনিট পরে এ উড়ে পার্শ্ববর্তী আমাদের ওই ঘরটাতে চলে গিয়েছিল।
হুম।
এখন আবার মিথাইল কোবালামিন ইঞ্জেকশান করা হলো। আশা করি সুস্থ হয়ে যাবে এবং ওকে তখন জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
আচ্ছা, এটা মানে কিরকম বয়স, কিরকম?
এটা মনে হচ্ছে আনুমানিক 5 বছর তো হবেই।
মানে এরা তো পুরোই ওড়ে, আকাশেই তো ওড়ে কিন্তু।
হ্যাঁ, কোনো আঘাত পেয়ে নিশ্চয়ই পড়ে গেছে নিচে, সেই জন্য ওরা রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র চুঁচুড়ায় নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা। কি কি হ্যাঁ,
আমরা চিকিৎসা করে একে কিছুটা সুস্থ করতে পেরেছি। আশা করি আর কয়েকদিন ওষুধপত্র চালালে পুরোপুরি সুস্থ হয়ে যাবে।
হুম। কি বলবেন, এই যে দুই যুবক এরা নিয়ে এলো একটা প্রাণীকে বাঁচা।
হ্যাঁ, এদের কাজের সত্যি প্রশংসা করতে হয়।
হুম
এরা নিজেদের সময় ব্যবহার করে এখানে নিয়ে এসছে এবং 1 ঘন্টা হয়ে গেছে ওরা এখানে এসছে, এখনও রয়েছে।
হুম হুম
আমি ওদের থাকতে বলেছি যে সুস্থ করতে গেলে একটু সময় দিতে হবে।
হুম হুম।
তো ইতিমধ্যে অনেকটাই সুস্থ হয়েছে। এদের এই কাজের জন্য আমি ওদের ধন্যবাদ জানাই।
ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলে দিন।
আমি ডাক্তার জয়জিৎ মিত্র, প্রাণী চিকিৎসক, রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র, চুঁচুড়া।
মাঠে আড্ডা মারি তখন মোটামুটি ওখানে উপরে ওড়ে, ঠিক আছে, মোটামুটি দেখা যায়।
হুম হুম
ইভেন এই থাকে নাকি জানি না, সেখানেই হয়তো ওই জায়গাটায় পুকুর পাড়ে অনেক ইঁদুর ফিঁদুর থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম।
তো কিছু একটা খেতে এসেছিলো, এসে পাড়া মাঠে অনেক কুকুর, ওখানে কেউ তো আঘাত করেছে, লেগেছে, আর উঠতে পারেনি।
আচ্ছা।
উঠতে পারেনি দেখে প্রথমে তো আমরা ভাবছিলাম যে ফুলপুকুরে বন দপ্তরের ওখানে দিয়ে আসি।
হুম
তারপরে আমরা দুজন ঠিক করলাম না, একবার ডাক্তারখানায় নিয়ে আসি, হসপিটাল তো আছেই আমাদের এখানে, তো ওইখানে এসে ইনিশিয়াল ট্রিটমেন্ট করে তারপরে ওদের ওখানে কোঅর্ডিনেট করে যা করার করানো যেতে পারে।
হুম।
তো আসার পরে ডাক্তারবাবু একটা ড্রপ লিখে দিল, সেটা নিয়ে এলাম সামনের দোকান থেকে।
মানে যদি হুম
তো 4 ফোঁটা ড্রপ দিল আর একটা ইঞ্জেকশন দিয়ে মোটামুটি। তারপরে ও গাড়ির উপরেই, আমার গাড়ির উপরে শুয়েছিল, এবার মাথায় হাত বোলাতে বোলাতে উঠে এবারে দৌড়াতে শুরু করেছে, ঢুকে গেছে ভেতরে।
হুম। আচ্ছা, মানে
মানে এগুলোকে এখন হ্যাঁ মানে সবাই Don't care করে ছেড়ে দেয়, তো সেরকম করে বাড়িতে আমাদেরও পশু পাখি আছে, তো সেভাবে ফেলে রাখতে পারিনি, তাই নিয়ে এসেছি যাতে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। এখন সুস্থ হলে আবার যদি ফিরে যায়।
হ্যাঁ, আরেক ডাক্তারবাবু বলছে একটা ইঞ্জেকশন দিলে ও একদম উড়ে যেতে পারবে, সেটারই ভরসায় এখানে বসে আছি এখন।
কি নাম তোমার?
আমার নাম অর্ঘ্যদেব।
হ্যাঁ।
অর্ঘ্যদেব।
ট্রিটমেন্ট করে এখন ভালো আছে। ওই তো দেখতে পাচ্ছে না, ওই দেখো এখন ঠিক আছে। পরে যখন পুরো সুস্থ হয়ে যাবে খুলে দেবো আস্তে আস্তে। না, ও বেরোতে পারবে।
হুম।
নিয়ে এসছি। Bye bye.
হুম।
পেয়ারা বাগান মাঠ থেকে দেখছি কলপাড়ের পাশে বসেছিল।
হ্যাঁ।
আমি গেছি, দেখছি উঠছে না। ওকে যখন আমি ধরতে গেলাম তখন তো দেখছি নিজে নিজে মাথাটা নামিয়ে দিল। তখন আমি ধরে হাসপাতালে নিয়ে এলাম। ডাক্তারবাবু দেখলো, দুটো ইঞ্জেকশন দিল, একটা ইঞ্জেকশন দিয়েছে, একটা ড্রপ দিয়েছে। ওই খাওয়ার পর এখন অনেক সুস্থ, উড়ে এখন ভেতর হয়ে গেছে।
হ্যাঁ, মানে এমনি পড়ে গিয়েছিল নাকি? মানে আচ্ছা।
পড়ে যায় না, আমি দেখছিলাম তখন বসছিল, তখন পড়ে পড়েছিল না, তখন হাঁটছিল, কিন্তু উঠতে পারছিল না, ডানায় চড়ছিল, ডানায় চড়ছিল, পেয়ে গেছে।
হ্যাঁ, ডানা চোট আছে, কোনোভাবে চোট পেয়ে গেছে।
হয়তো পুকুর পাড়ে কিছু খেতে ফেতে এসেছিলো, কিছু তো কামড় ফামড় দিয়েছে হয়তো, হতে পারে, অতটা তো শিওর নই, তাই নিয়ে এলাম ডাক্তারখানায়।
আচ্ছা, তো এই ধরনের মানে ইয়ে তো দেখা যায় না এখন আর খুব একটা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না, ওকে তো দেখে তো ফেলেও রাখতে পারছি না, না ওই জন্য নিয়ে এলাম।
হুম। হুম। আচ্ছা, তোমরা সব বন্ধুরা মিলে নিয়ে এলে।
হ্যাঁ, আমি আরও এসেছি। আর ভাই,
কি নাম তোমার?
আমার নাম অঞ্জন ঘোষ।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.